হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে ছোট্ট একটি লং ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। আমি আজকে মুরগির মাংস রান্না করব দেশি আলু দিয়ে। দেশি আলু খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি আজকে দেশি আলু দিয়ে মুরগির মাংসটা রান্না করে নিব। তো দেখুন, প্রথমে আমি এখানে মুরগির মাংসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে মেখে তারপর ভেজে নিয়েছিলাম। তারপর মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেলে সেই একই তেলের মধ্যে আমি দেশি আলু সিদ্ধ করে নিয়েছিলাম। সে আলুগুলোকে ছিলে খোসা ছাড়িয়ে এখন এগুলোকে হালকা ভেজে নিব তেলের মধ্যে একটু লবণ দিয়ে। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেলে আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এ পর্যায়ে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে চুলা থেকে উঠিয়ে নিয়েছি এবং সেই একই কড়াইতে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা একটু লবণ দিয়ে আগে ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি এক এক করে সব ধরনের মশলাগুলো দিয়ে দিব। সর্বপ্রথম আমি এখানে এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিব। এখন আমি এখানে অ্যাড করে দিব রসুনের পেস্ট। এখানে রসুন বাটাটা দিয়ে তারপর আমি এটাকে ভালো করে তেলের সাথে ভেজে নেব যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর রসুন বাটা দেওয়া হয়ে গেলে আমি এখানে আদা বাটা দিয়ে দিব। আদা বাটা দেওয়া হয়ে গেলেও আমি এগুলোকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব, ভেজে নেব। এই পর্যায়ে এখানে আমি মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি। তো এখানে মরিচের ফাঁকির পরিমাণটা আমি খুব বেশি পরিমাণে দিয়েছিলাম, কারণ আমাদের ঘরে সবাই ঝাল খেতে পছন্দ করে, সবাই ঝাল খায়, সেজন্য আমি এখানে মরিচের ফাঁকিটা বাড়িয়ে দিয়েছিলাম। দেখুন কালারটা দেখলেই বুঝতে পারবেন কতটা বাড়িয়ে দিয়েছিলাম। তারপর মরিচের ফাঁকিটা দেওয়া হয়ে গেলে মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দিব হলুদের ফাঁকি, জিরার ফাঁকি এবং ধনিয়ার ফাঁকি। সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে কষিয়ে নেব ভালো করে মশলাগুলোকে। তো এখানে মশলাগুলো কষানোর জন্য আমি এখানে অল্প পরিমাণে একটু পানি দিব। তারপর এখানে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব ভেজে রাখা মুরগির মাংসগুলোকে। মুরগির মাংসগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে মাংসগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো আমি কিছুক্ষণ পরে দিব। তো দেখুন মাংসগুলো দেওয়ার পর 3 থেকে 4 মিনিট আমি এগুলোকে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিব এবং এটাকে ভালো করে কষিয়ে নিব। তো সব কিছু কষানো হয়ে গেলে তারপর আমি এখানে আলুগুলোকে দিয়ে দিব। এ পর্যায়ে আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দেওয়া হয়ে গেল, সব কিছু ভালোভাবে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর কিছুক্ষণ এভাবেই রেখে দিব। রেখে দেওয়ার পর এটা যখন ভালো করে মেশানো হয়ে যাবে মশলার সাথে, তারপর এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। তো মাংসটা আমি আজকে কিছুটা ঝোল ঝোল রাখবো, খুব বেশি শুকিয়ে ফেলবো না, সেজন্য পানিটাও মিডিয়াম করে দিয়েছি যাতে করে কিছুটা ঝোল থাকে। তো দেখুন তরকারিটা আমার প্রায় রান্না করা হয়ে গেছে। তো আমার ভিডিওটি আজকে কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।